প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাইলে অ্যাডভোকেট এস এম ওবায়দুল হক নাসিরের নেতৃত্বে একটি বিজয় মিছিল উপজেলা পরিষদের দিকে এগিয়ে যাচ্ছে। এখন 32 সেকেন্ড অতিক্রম হয়েছে ভিডিওটি। এখন পর্যন্ত কিন্তু পিছন দিকে শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে। এখান থেকে থানা মোড়, থানার সামনে পর্যন্ত দেখা যায়, যতদূর দেখা যায় ততদূর শুধু মানুষ আর মানুষই কিন্তু দেখা যাচ্ছে। স্বতঃস্ফূর্তভাবে আজকের এই আনন্দ মিছিলে, বিজয় মিছিলে উপজেলার সকল বিএনপি প্রেমী ভাইরা কিন্তু এই বিজয় মিছিলে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন আজ থেকে ঠিক এক বছর পূর্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পলাতে বাধ্য হয়েছিল। সেই দিনকে উদযাপন করার জন্য, সেই দিনকে আনন্দ দিন হিসাবে সারা দেশবাসী কিন্তু পালন করে আসছে। সারা দেশ ব্যাপী এরকম আনন্দ মিছিল হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু ঘাটাইলেও কিন্তু বিজয়। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছন পর্যন্ত যত দূর দেখা যাচ্ছে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। অর্থাৎ আজকের দিনটাকে মানুষ কতটা আনন্দের সাথে গ্রহণ করেছে এবার আপনারা এই মিছিলগুলো দেখেই কিন্তু বুঝতে পারবেন। সারা দেশে একইভাবে আনন্দ মিছিল হচ্ছে। তারই ধারাবাহিকতায় ঘাটাইল উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং প্রতিটি ইউনিয়নের এমনকি ওয়ার্ড পর্যায় থেকে বিএনপি নেতা কর্মীরা কিন্তু এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে ঘাটাইল উপজেলা চলে এসেছে। তারা ঘাটাইলের গণপাইলটে খেলার মাঠে একত্রিত হয়ে সেখান থেকে উপজেলা পরিষদের চত্বরের দিকে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। তাদের প্রত্যেকের মুখে কিন্তু আজকে হাসি দেখা যাচ্ছে, কারণ আজকের দিনেই বাংলাদেশ থেকে স্বৈরাচার হাসিনাকে বিদায় করেছিল ছাত্র জনতা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলেই কিন্তু আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে। 2 মিনিট 48 সেকেন্ড অতিক্রম হয়েছে ভিডিওর, এখন পর্যন্ত কিন্তু পিছন দিকে শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে। এখন আমি সদর মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে একদম থানার সামনে পর্যন্ত, থানার সামনে পর্যন্ত কিন্তু শুধু মানুষ আর মানুষই। দেওপাড়া ইউনিয়নের রহিম ভাই, জুয়েল ভাই, তাদের নেতৃত্বে বিশাল একটি মিছিল এই বিজয় মিছিলে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু এইমাত্র উপজেলা পরিষদের দিকে এগিয়ে গেলেন। আজকের মিছিলের নেতৃত্ব দিচ্ছেন অ্যাডভোকেট SM Obaidul Haque Nasir. প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এখন কিন্তু 3 মিনিট 28 সেকেন্ড চলছে এই ভিডিওটি। এখন পর্যন্ত কিন্তু পিছন দিকে শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে। ঘাটালের মহাসড়ক আজকে যেন শুধু আনন্দের জোয়ার বইছে। এই তো ঠিক আছে, সংগ্রামপুর, হ্যাঁ, সন্ধানপুর ইউনিয়নের ব্যানার নিয়ে সন্ধানপুরের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু উপজেলা পরিষদের দিকে এগিয়ে যাচ্ছে। জামুরিয়া ইউনিয়নের ব্যানার নিয়ে জামুরিয়া ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপজেলা পরিষদের দিকে এগিয়ে যাচ্ছেন। এইমাত্র আরো একটি বড় মিছিল কিন্তু সামনের দিকে দেখা যাচ্ছে। তাদের কোনো ব্যানার নেই, তারা ছাত্রদল যুবদল হবে সম্ভবত, কারণ ইয়াং তরুণ বয়সের লোকেরা। এই প্রিয় দর্শক, 4 মিনিট 53 সেকেন্ড চলে, এখন পর্যন্ত কিন্তু শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে। উপজেলা ছাত্র দলের সদস্য সচিব জাহাঙ্গীর ভাইয়েরা এখানে ও কলেজ শাখা ছাত্র দলের নেতৃবৃন্দরা স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি যদি আমরা দেখাই, দেখেন এখন পর্যন্ত কিন্তু শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে। অপরদিকে আপনারা এদিকে দেখেন, মিছিলের মাথা কিন্তু অনেক আগেই উপজেলা পরিষদের মুখে ঢুকে গেছে আশা করি, কিন্তু সারা রাস্তায় শুধু মানুষ আর মানুষ দেখা যাচ্ছে। এই যে উজ্জ্বল।